হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। উড়োজাহাজ আকাশ দিয়ে বারবার যায় আসে, কিন্তু আমাদের মাথায় একটি প্রশ্ন সদাই দিয়ে যায়। সেই প্রশ্নটি হলো, সেটা কি ডিজেল দিয়ে নাকি পেট্রোল দিয়ে চলে? এমন একটি মাছ রয়েছে যেটা এক ঘন্টায় প্রায় 30টি মানুষকে ভ্যানিশ করে দিতে পারে। আপনি যেই ফোন দিয়ে আমার ভিডিওগুলো দেখছেন সেই ফোনটি যদি হঠাৎ করে পানিতে পড়ে যায়, এক ঘন্টার মতন থোয়া যায় পানিতে, তাহলে সেই মোবাইলটির হাল কি হয়ে যাবে? গ্যাসের ট্যাঙ্কের নিচে এমন ফুটো করা থাকে কেন? বন্ধুরা জানবে সবকিছু, কিন্তু তার আগে যারা ভিডিওতে নতুন এসেছো তারা ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমরা ছোটবেলায় অনেকবার শুনেছি উড়োজাহাজ পেট্রোল দিয়ে চলে, আবার কেউ কেউ বলতো উড়োজাহাজ নাকি ডিজেল দিয়ে চলে, কিন্তু এগুলো একটাও সত্য না। উড়োজাহাজ এমন একটি তেল দিয়ে চলে যেই তেলটির নাম হচ্ছে ফিউল জিট। আর এই ফিউল জিট একমাত্র তারাই ইউজ করবে যারা উড়োজাতীয়র মধ্যেই পড়ে। আর এর দাম পেট্রোল অথবা ডিজেলের চেয়েও 4 গুণ বেশি হয়ে থাকে। আর এটা কেরোসিন দিয়ে তৈরি করা হয়। যেই মাছটির সম্পর্কে আলোচনা করতে চেয়েছিলাম সেই মাছটির নাম হলো ব্লোফিশ। এই ব্লোফিশের ওজন প্রায় 500 কেজি হয়ে থাকে। মাছটা 500 কেজি ওজনের কারণে এর খাবার প্রায় 150 কেজির মতো একবেলার হয়ে থাকে। আর এই মাছটি 150 কেজি খাবার খাওয়ার পরেও যদি 30টি মানুষকে দেওয়া যায় তখনই কিন্তু 30 মিনিটেই ভেনিশ করে দিবে। আসলে বন্ধু, তখন কি হয়ে যাবে, যখন আপনার মোবাইল হঠাৎ করে পানিতে পড়ে যাবে, যখন আপনার মোবাইল হঠাৎ করে পানিতে পড়ে যাবে তখনই আপনি মোবাইলটি তোলার চেষ্টা করবেন। আর যদি নাও তুলতে পারেন তাহলে ঘন্টাখানেক পরে আপনি তুলে নেবেন। তো আপনি যখনই তুলুন আপনার মোবাইলের বটনগুলো কখনো সঙ্গে সঙ্গে প্রেস করবেন না। আর এটা মনে রাখতে হবে, ঘন্টাখানেক পর আপনি যদি আপনার মোবাইলটি ওখান থেকে তোলেন তাহলে কিন্তু আপনার অনেক পার্টস নষ্ট হয়ে যাবে।
সিলিন্ডারের নিচে এমন ফুটো থাকে কেন? আসলে বন্ধু, সিলিন্ডারের নিচে এমন ফুটো থাকার কারণ হলো সিলিন্ডারের যে নিচটা রয়েছে ওখানে একটা রিং রয়েছে। কারণ এই রিংয়ে যদি ফুটো না থাকতো তবে কিন্তু সিলিন্ডার বাস্ট হওয়ার সম্ভাবনা থাকতো। কেননা সিলিন্ডার বন্ধু, যখনই সিলিন্ডারের তাপমাত্রা ওভার হয়ে যায় তখনই কিন্তু সিলিন্ডার বাস্ট হয়ে যায়। তার জন্য ওখানে রিংয়ের মধ্যে ফুটো ফুটো করে দেওয়া হয়েছে যাতে হাওয়া বাতাস খুবই সহজেই প্রবেশ করতে পারে।